আরেকটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই সংস্থাটার নামটা দাও তো। আমাদের বীর চিলারায়ের একটা স্ট্যাচু করার জন্যে তারাই করবে। আমাদের জায়গা দেওয়ার কথা বলেছিলেন 41 নম্বর ওয়ার্ডে, সংস্থাটার নাম আমি বলে দিচ্ছি, তাদের সেই অনুমোদন আমরা দিয়েছি। আর ঠাকুর পঞ্চানন বর্মার এটা হচ্ছে কামতা কালচারাল সোসাইটি, এরা 18/2/25-এ একটা চিঠি দিয়েছিলেন। কামতা কালচারাল সোসাইটি বীর চিলারায়ের একটা স্ট্যাচু তারা আমাদের ইস্টার্ন বাইপাসে, যেখানে আমরা ডাম্পিং গ্রাউন্ডটাকে এখন কনভার্ট করছি গ্রিন ফিল্ডে, এইখানে একটা মোড়ের মধ্যে ওরা এটা করার জন্যে আমাদের বলেছে ওরাই করবে, আমাদের অনুমোদন দেওয়ার জন্য জায়গাটা। এটা স্ট্যাচু কমিটিতে আজকে আমরা প্রিন্সিপালি এগ্রি করেছি। আর আমাদের বাজেটে আমরা ঠাকুর পঞ্চানন বর্মার একটা স্ট্যাচু আমাদের পুর নিগমের মধ্যে করার সিদ্ধান্ত হয়েছে। সেটা 42 নম্বর ওয়ার্ডে একটা জায়গা কথা বলা হয়েছে। সেই জায়গাটা দেখে, সেটা সুটেবিলিটি দেখে আমরা সেইখানে সেটা করার একটা প্রচেষ্টা নেব।